চামড়াগুলো কি করবেন? চামড়াগুলো যদি পারেন সিদ্ধ করে ভর্তা বানায় খাবেন, ওটা জায়েজ আছে। কথা বুঝে না। এই বরিশাল বাকেরগঞ্জ এলাকায় শুনছি গরুর মাথার চামড়াটা খায়, কেমনে যে খায় এটা আমার বুঝে এখনো আসে না। এটা নাকি সিদ্ধ করে পশম উঠায় তারপর সিদ্ধ টিদ্ধ করে কোনো একটা কায়দা কৌশল করে। বরিশালের মানুষ তো প্রচন্ড চালাক, কোনো একরকম খায়। তো চামড়া যদি খেতে চান খেতে পারেন, নিজে যদি দাবাগাত করে ব্যবহার করতে চান তাও সুযোগ আছে, কিন্তু বিক্রি করলে আর আপনার সম্পদ না, ওটা হয়ে যাবে গরিব মিসকিনের সম্পদ। তো সবচেয়ে ভালো হচ্ছে মাদ্রাসায় দিয়ে দিবেন। যদিও সব মাদ্রাসায় কোরবানির দিন ছুটি থাকে না, ছাত্ররা ছুরি তলোয়ার নিয়ে দৌড়াদৌড়ি করে কোরবানির চামড়া কালেকশনে। আমরা এটা আমাদের মাদ্রাসায় করি না, সব ছাত্রকে আমরা বৃহস্পতিবার ছুটি দিয়ে দিছি, দশ বারো জন রেখে দিছি এলাকার মানুষের স্বার্থে, যেন তাদের কোরবানিতে সহযোগিতা করতে পারে। আর যাদের মন চায় চামড়া নিয়ে দিয়ে আসবেন মন চাইলে, আর মন না চাইলে আরেক জায়গায় দিবেন, কোনো সমস্যা নাই। আল্লাহ আমাদের কোরবানিকে কবুল করুক। নিয়তটাই আল্লাহর কাছে যাবে। যে আয়াত দিয়ে শুরু করলাম, আল্লাহ কি বলেছেন? লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। কখনোই তোমাদের পশুর গোশত রক্ত আল্লাহর কাছে পৌঁছবে না, একমাত্র তোমাদের দিলের তাকওয়া। তাকওয়া মানে নিয়ত, এখানে নিয়তটাই আল্লাহর কাছে পৌঁছবে। সুবহানাল্লাহ। অতএব যাদের নিয়তে গড়বড় ছিল নিয়তটা ঠিক করে ফেলেন, এখনো তো সময় আছে, কথা বলেন, সময় আছে না? তারপরে মুস্তাহাব হচ্ছে তিন ভাগ করা, এক ভাগ আত্মীয় স্বজনকে দিবেন, এক ভাগ ফকির মিসকিনকে দিবেন, আরেক ভাগ নিজেরা খাবেন। আমাদের দেশে ফকির মিসকিনকে মানুষ খুবই কম দেয়, হাড্ডিগুলো দেয়, ঠিক না? হাড্ডিগুলো দেয়, ওদেরকে একটু গোশত দেওয়ার চেষ্টা করবেন। সারাটি বছর গরিবরা অপেক্ষায় থাকে। গরিব দিতে তো আপনাকে কমলাপুর স্টেশনে যেতে হবে না, আপনার বাড়িতে যে ভাড়াটি আছে ও যদি কোরবানি না দেয় ওকে দিলে বেশি সওয়াব হবে। কথা বলে না, কারণ অন্য ফকির ভিক্ষুকদের মতো ওরা তো হাত পাততে পারে না। অথচ আপনি গোশত খাচ্ছেন, সে ঘ্রাণ পাচ্ছে, কিন্তু তার ঘরে গোশত নাই। আপনি যদি বেশি করে তাকে গোশত দেন, আল্লাহ তাআলা বেশি খুশি হবেন। গরিব মানে মনে করবেন না ছিদ্র প্লেট নিয়ে ভিক্ষা করে, ওটা মিসকিন। ওটা কি মিসকিন? সায়েল, অর্থাৎ যার উপর যাকাত ওয়াজিব হয় নাই ওই রকম ব্যক্তি কি ফকির, ওইরকম ব্যক্তি কি ফকির, তাকে আপনি দিলে অবশ্যই সওয়াব হবে। গরিবের মধ্যে অগ্রাধিকার দিবেন আত্মীয় স্বজনকে। আর